তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল আপনাদের সবাইকে। তো সকাল হয়ে গেছে, এখন প্রায় ছটা বাজছে, সকাল ছটা। তো আজকে যাচ্ছি আমরা দেওঘর পুজো করতে। তো আমাদের এখান দিয়ে সাড়ে তিন ঘন্টা রাস্তা, ভাগলপুর দিয়ে ট্রেন যায়। তো দেখুন আমি আর আমার বউ সকাল সকাল চান ধান করে তৈরি হয়ে গেছি। তো আমরা তারপর অটো করে স্টেশন যাব। তো তারপরে আপনি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা স্টেশন অটোতে বসে গেছি। ট্রেন আমাদের হচ্ছে সোয়া সাতটার সময়, আমরা এখন সাড়ে ছটা বেজে গেছে। যেতেই আমাদের পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা লেগে যাবে। তো দেখুন আমাদের ট্রেনে স্টেশনে পৌঁছে গেছি আমরা। আর এখনও হাতে দশ মিনিট আছে, দশ মিনিটের মধ্যে আমরা স্টেশনের ভেতরে চলে যাব। এখন ছটা একচল্লিশ বা সাতটা পর্যন্ত ট্রেন। দেখুন এখানকার স্টেশন, ভাগলপুর স্টেশন এটা।
May I have your attention, please? Train number one three zero one six from Jamalpur to Howrah via Dumka Rampurhat is arriving shortly on platform number two. May I have your attention, please?
এই যে বন্ধুরা, এত অপেক্ষার পর যেখানে সাতটার সময় ট্রেনের টাইম, ওটা এখন আসছে সাড়ে আটটা, আট নটার সময়।
Train number
আর প্ল্যাটফর্ম নম্বর আমরা একে বসে আছি। এখন অ্যানাউন্সমেন্ট হলো যে তিন নম্বরে আসবে, তখন আমরা তিন নম্বরে যাচ্ছি। দেখুন এত ভিড়, ফাইনালি ট্রেন আসছে। এবার ট্রেন এসে যাক, তারপর আমরা দেখাচ্ছি।
ये पानी ठंडा, पानी बोतल, पानी बोतल, पानी ठंडा, पानी बोतल, पानी पानी बोतल।
আমরা অটোতে বসে গেছি মন্দিরে যাওয়ার জন্য। দেখুন এখানে অনেকক্ষণ নেমেছে, অনেকক্ষণ। এখন বাজছে একটা, দুপুর একটা, তাতে দেখুন সবাই কত ভিড় যাওয়ার জন্য। তো ব্যাস কিছুক্ষণের মধ্যে এবার আমার মন্দিরে পৌঁছে যাবো। তো মন্দিরে গিয়ে তারপরে আগের আমি দেখাচ্ছি। তো চলুন দেখেন,
सुल्तानगंज से तीन महीना जो फुल्ली एसी ट्रेन चलेतै ना अपने, तो भाड़ा लगतै पाँच सौ तैते आदमी है कि नहीं हैं?
দেখুন মন্দির সবাই লাইন করে যাচ্ছে। দেখুন আমরাও মন্দিরে লাইন লেগে গেছি। দেখুন আর এখানকার সিস্টেম দেখুন কত ভালো। তো দেখুন আমরা দেওঘর মন্দিরে পুজো করে নিলাম। এই যে মন্দির আর ভিড় দেখুন, আর অনেক অনেক ভালোভাবে আমরা পুজো করেছি, খুব শান্তির সঙ্গে আর খুব ভালোভাবে। দেখুন ভিড় দেখুন, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে দেওঘর মন্দিরে। আর এখন আমি এই যে দেওঘর স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি। আর ভিড় দেখতে পাচ্ছেন ট্রেনের জন্য, ট্রেন দু ঘন্টা লেট বলে। ট্রেন এমনি ট্রেনের টাইম হচ্ছে সাড়ে তিনটে, কিন্তু শুনছি পাঁচটার সময় আসবে, লেট আছে বলে। আর দেখুন চন্দন লাগিয়েছিলাম, পুরো ঘামে কি অবস্থা হয়ে গেছে। তো এই তো ভিডিওটা আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন। আর আমি আশা করব যে আপনারা আমার সাপোর্ট করবেন। তো চলুন, যখন বাবার কাছে এসে গেছি তো সব কিছুই ভালো হবে আর সব কিছুই মঙ্গল হবে। আশা করি বাবা যেন আমার সব পূর্ণ করে আশা। তো চলুন এবার আমি ভিডিওটা এখানেই রাখছি।
তো বন্ধুরা, এবার আমরা বাড়ি যাওয়ার জন্য ট্রেনে চড়ে গেছি। ট্রেন স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমরা নিজের বাড়ি ভাগলপুর পৌঁছে যাবো। তো অনেক থকে গেছি, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।